আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছো, তো তোমাদের ভর্তি কতজন শিক্ষার্থী আবেদন করেছে এবং একটা সিটের জন্য তোমাদের কতটুকু মানে কতজন শিক্ষার্থীর সাথে কন্টেস্ট করতে হবে, তো সেই বিষয়টা আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দিব। তাই তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, আর তোমরা তোমাদের সকল আপডেট খবরের জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা যদি এটা দেখো যে এটা হচ্ছে ছেড়েছে হচ্ছে the daily campus, এটা আপডেট হচ্ছে এক ডিসেম্বর দু হাজার পঁচিশ, মানে আজকেই। তো এখানে তোমাদেরকে কি বলছে, জাবি মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা প্রথম আট দিনে আসন প্রতি ছেষট্টি ভর্তিচ্ছ শিক্ষার্থীর আবেদন, মানে ছেষট্টি জন করে প্রতি আসনের জন্য আবেদন করেছে। তো নিচে কি কি বলছে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, তোমরা অবশ্যই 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 ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, ঠিক আছে? তো আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি স্নাতক সম্মান দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া শুরুর প্রথম আট দিনেই বিভিন্ন ইউনিটে আবেদন করেছেন মোট এক লক্ষ একুশ হাজার পাঁচশত বেশি শিক্ষার্থী, পাঁচশতর বেশি শিক্ষার্থী। সোমবার একই ডিসেম্বর দুপুর একটায় বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা মোহাম্মদ আলী রেজার সাথে কথা বলে the daily campus. এই সময় তিনি the daily ক্যাম্পাসকে এ তথ্য জানায়। সবশেষে পাওয়া তথ্য অনুযায়ী আজ দুপুর একটা পর্যন্ত বিভিন্ন ইউনিটে মোট এক লক্ষ একুশ হাজার পাঁচশত শিক্ষার্থী ভর্তি পরীক্ষার আবেদন সম্পন্ন করেছে। এর মধ্যে এ ইউনিটে মোট ছত্রিশ হাজার শিক্ষার্থীর আবেদন করেছেন, বি ইউনিটে আবেদন করেছে দশ হাজার ছয়শো জন, সি ইউনিটে আবেদন করেছে তেইশ হাজার নয়শো জন, তারপরে সি অন ইউনিটে আবেদন করেছে এক হাজার চারশত পঞ্চাশ জন, ডি ইউনিটে আবেদন করেছে একচল্লিশ হাজার জন, ই ইউনিটে আবেদন করেছে ছয় হাজার একশত পঞ্চাশ জন এবং আইবি জেউইতে এখন পর্যন্ত দুই হাজার চারশো শিক্ষার্থী আবেদন করেছেন। এই বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মোট এক হাজার আটশত বিয়াল্লিশ জন শিক্ষার্থী ভর্তি করানো হবে। তাহলে শুধুমাত্র এক হাজার আটশো বিয়াল্লিশটা সিট আছে। সেই হিসাবে এখন পর্যন্ত ভর্তি এখন পর্যন্ত আবেদনকৃত শিক্ষার্থীদের সংখ্যা অনুযায়ী ইতিমধ্যে আসন প্রতি প্রায় ছেষট্টি জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন। আবেদন চলবে সাতই ডিসেম্বর রাত এগারোটা মানে বারোটা পর্যন্ত।
একাডেমিক ছুটি ব্যতীত আগামী একুশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভর্তি পরীক্ষা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে ভর্তি পরীক্ষায় আসন বন্টন শিক্ষা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে জানা গেছে। ঠিক আছে, তাহলে তোমাদেরকে কতটুকু পড়া লাগবে চান্স পেতে হলে এটা তোমরা এখন নিজেরাই ভাবো। ঠিক আছে, কারণ একটা সিটের যদি বিপরীতে ছেষট্টি জন আবেদন মানে লড়াই করতে হয় তোমাদেরকে, তাহলে কতটুক হার্ড হবে। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।